আসলে জালিয়াতির অনেকগুলো পথ হয়, কোনটা ছেড়ে কোনটা ধরবেন। ধরুন একবার বাংলাদেশ থেকে এসে এখান থেকে birth certificate বার করলে ধরা পড়ে যাওয়ার চান্স যখন দেখছেন, তখন চলে গেলেন Uttar Pradesh থেকে birth certificate বের করতে। সেই birth certificate দেখিয়ে এখানে ভোটার লিস্টের নাম তোলার চেষ্টা, voter card করার চেষ্টা। falakata র ঘটনা। সরাসরি রাজকুমারের সঙ্গে একবার কথা বলবো। রাজকুমার, কিভাবে এই ছক কষা হয়েছিল, কি অভিযোগ?
দেখো অতনুদা, অভিযোগটি মারাত্মক। কারণ হচ্ছে যে অভিযোগ এনেছে falakata ব্লকের যে জটেশ্বর 2 গ্রাম পঞ্চায়েতের যে বিজেপি দলের যে পঞ্চায়েত সদস্য, তিনি এই অভিযোগ এনেছেন। এবং আশ্চর্যভাবে তার অভিযোগ যে বিজেপি শাসিত যে Uttar Pradesh, সেখান থেকেই কিন্তু এই ভুয়ো birth certificate বের করা হয়েছে। তার অভিযোগ কি? তিনি অভিযোগ করছেন যে এই যে ব্যক্তি কিছুদিন থেকে জটেশ্বরে থাকছেন, তিনি তার প্রতিবেশী রাধেশ্যাম শাখারি এবং চায়না শাখারিকে বাবা মা বানিয়ে, যিনি এই দুজন তার বায়োলজিক্যাল ফাদারই নন, এই বায়োলজিক্যাল তার বাবাই নন, এই দুজনকে বাবা মা বানিয়ে একেবারে Uttar Pradesh থেকে ভুয়ো জন্মের সার্টিফিকেট বের করেছেন এবং তারপর সেই জন্মের সার্টিফিকেট দিয়ে তিনি এখানে ভোটার কার্ডে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করছেন। ইতিমধ্যেই কিন্তু ওই বিজেপির পঞ্চায়েত সদস্য যে falakata র বিডিও, সেই বিডিওকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এবং চাঞ্চল্যকর এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু নড়েচড়ে বসেছে প্রশাসন। তার কারণ হচ্ছে এখানকার যে বার্থ রেজিস্ট্রেশন।
বিজেপি শাসিত রাজ্য Uttar Pradesh, সে বিজেপি শাসিত রাজ্যের বিরুদ্ধে অভিযোগ করছেন বিজেপিরই নেতা।
তো আমার এখানে আসছে যে দাদা voter card হচ্ছে, তোমার তো কোনো কাগজপত্র নেই, কোনো ডকুমেন্টসই নেই। তো কি আমি বানিয়েছি, কাগজটা দেখলাম, আগে আধার কার্ডটা নিয়ে আসলো, আধার কার্ডটা দেখলাম, আমাকে সন্দেহ লাগছে, শুধু আধার কার্ড দিয়ে তো ভোটার অ্যাপ্লাই হয় না, জন্ম বার্থ সার্টিফিকেটও বানিয়েছে, কে বানিয়েছে একটু জিজ্ঞাসা করলাম, 500 টাকা নিচ্ছে। যাই হোক, আমাকে ডাউট মনে হলো না। আমরা চাই যে এটা সরেজমিনে দেখুক, খতিয়ে দেখুক, আদৌ জিনিস এই birth certificate আচ্ছা আধার কার্ড কাদের মাধ্যমে এগুলো বানিয়ে দিচ্ছে, ভেরিফাই করবো।
অমল মণ্ডল হয়ে যান অমল শাখারি। তো অমল মণ্ডলের এবার আসল বাবাও আছেন, নকল বাবাও আছেন। আসল বাবা, যাকে আসল বাবা বলে মনে করা হচ্ছে বা দাবি করা হচ্ছে, তার বক্তব্য শুনুন।
অমল শাখারি কে হয়?
ওরা মনে হয় কাঠে মনে কোনো গন্ডগোল করছে নামে।
কবে এসছেন জটেশ্বরে এখানে?
4-5 বছর হয়েছে, তার আগে বাংলাদেশ ছিল
আপনার এখানকার ডকুমেন্টস আছে কোনো?
না। বানি বেদ দিছিলাম, ও নাই বানি বেদ দিছিলাম, এটা তো অনেকে মানুষ চিনি না, না যথেষ্ট লোক না।
বানাইতে দিচ্ছেন কার কাছে? কোথাকার লোক? কোথাকার লোক জটেশ্বরে? তাহলে এখন আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই।
মানে কথাটা আমি কই, আপনার আগে বললাম যে আমি লেখাপড়া জানি না, কিছু বুঝি শুনি না, আমি
তার নিজের মামাকে সে বাবা হিসেবে উল্লেখ করেছে।
ছেলের জন্মটা কোথায় আপনার?
জন্ম বাংলাদেশি।
এখানে আসার পর সে Uttar Pradesh এর একটা গ্রাম পঞ্চায়েতের জন্ম সার্টিফিকেট সে দেখিয়েছে Uttar Pradesh.